ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে এবং রুঞ্জু বস্ত্রবিতান থেকে আজকে আমরা কি কালেকশন দেখব ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো প্যানেল চাদরগুলো যেগুলো রেডিমেড তৈরি করা আছে।
প্যানেল চাদর। আচ্ছা, প্যানেলের মধ্যে দেখবো আমরা যেগুলো রেডি করা আছে এবং খুবই সুন্দর সুন্দর কালার আমরা এখানে দেখতে পাচ্ছি। আমরা সবগুলো আপনাদেরকে খুলে দেখানোর ট্রাই করব। প্রথমে কিন্তু ভাইয়া যেটা খুললো এটা খুবই সুন্দর, মানে দেখেন অনেক সুন্দর।
দেখেন এটা সাদার ভেতরে প্রিন্ট করা তো অনেক সুন্দর একটা।
যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। আমরা একটা একটা করে আপনাদেরকে খুলে দেখাচ্ছি, যেটা আপনাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন।
আর এই চাদরগুলো কিন্তু একবারে বড় মাপ, সাড়ে সাত ফিট আট ফিট মাপ আছে।
অনেক সুন্দর
আর এগুলোর সাথে কিন্তু এই যে দুইটা করে বালিশের কাভার আছে।
বালিশের কাভার,
চাদরটা যে ডিজাইন আছে বালিশের কাভারটাও সেম ডিজাইনই হবে, একই সেম রকম।
বালিশের কাভার সেম থাকবে। আচ্ছা, একদম সেম এই ডিজাইনটাই কিন্তু থাকছে। তো যারা নেবেন একটু দ্রুত অর্ডার করার ট্রাই করবেন। এখানে অনেক কালার আছে, দেখেন অনেক কালার অনেক ডিজাইন আছে,
এগুলো এক একটা এক এক ডিজাইন হবে, কোনো ডিজাইন কোনোটার সাথে মিলবে না কিন্তু।
মিলবে না। এগুলো কি সবগুলোর দামটা সেম হবে তাই না?
সবগুলোর দামই সেম থাকবে। যেইটাই নেবেন আটশো পঞ্চাশ টাকা পিস থাকবে।
সবগুলোর দাম কিন্তু যেটাই নেবেন আটশো পঞ্চাশ টাকা থাকছে। আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কোয়ালিটিগুলো কিন্তু খুবই ভালো হবে। এই যে এটা সাদার মধ্যে আরেকটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এই সুবর্ণ সুযোগটা একদমই মিস করবেন না।
এগুলো কাপড় কোয়ালিটি কিন্তু একবারে ভালো মানের কাপড়। এগুলো দেখা যায় যে অন্য অন্য চ্যানেলে হাজার পঞ্চাশ টাকা রেট দেওয়া আছে, কিন্তু সেক্ষেত্রে আমরা একটু কমই বেচা বিক্রি করতেছি।
জি, কমই, অনেক সুন্দর, পুরাটা জুড়ে কাজ করা, একদম পুরাটা জুড়ে প্রিন্ট করা, মানে এত সুন্দর। এগুলোকে একদম বড় সাইজের গুলো না, একদম বড় সাইজের মাপ।
এগুলো একবারে বড় সাইজের মাপ, এর চেয়ে আর বড় সাইজের চাদর হয় না।
আবার এই যে এই কালারটা দেখেন, এটাও কিন্তু ভালো লাগছে, ডিজাইনটাও ভালো লাগছে, প্রিন্টটাও একদম আনকমন। ভাইদের কিন্তু সবসময় এই টাইপের কালেকশনগুলো থাকে, হয়তোবা ডিজাইন চেঞ্জ হয় এবং এর থেকে কম দামেও আছে। আপনারা ভাইদের সাথে যোগাযোগ করলে ভাইরা দেখায় দিবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন যেটাই নেন।
আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন, এর চেয়ে দামি নেন কম দামি নেন, যেরকম কোয়ালিটির কাপড় নেবেন সেই রকম কাপড় দেওয়া যাবে।
হ্যাঁ, এটা অনেক সুন্দর। এটা এই যে লাল কালার দেখেন, লাল কালারটা খুবই সুন্দর। যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, কারণ ডেলিভারি চার্জ ছাড়া অর্ডার কনফার্ম হয় না,
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আগে পাঠাইতে হবে, পাঠাই অর্ডারটা কনফার্ম করতে হবে। আর একটা ডেলিভারি চার্জে কিন্তু আপনি দুইটা তিনটাও নিতে পারবেন।
কনফার্ম করতে হবে, নিতে পারবেন। হ্যাঁ, একটা ডেলিভারি চার্জে আপনারা যত ইচ্ছা কাপড় নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। ভিডিও কলে দেখা থেকে শুরু করে সকল প্রকার সুযোগ সুবিধা আছে। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। কম দামের মধ্যে একদম ভালো কিছু কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনও অনেক সুন্দর, সিম্পলের মধ্যে একদম গর্জিয়াস। কোয়ালিটিটা কিন্তু খুবই সুন্দর। একটু দ্রুত অর্ডার করার ট্রাই করবেন যেটাই নেবেন। দাম থাকছে আটশো পঞ্চাশ টাকা।
যেইটাই নেবেন আটশো পঞ্চাশ টাকা।
ভিডিও কলে দেখার কিন্তু অপশন আছে এবং সরাসরি শপে এসেও কিন্তু দেখে নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই সুন্দর, প্রত্যেকটা কালেকশনে অনেক ইউনিক।
হ্যাঁ, যেটা দেখছেন সেটাই পাবেন।
কত করে একবার করে?
এই যে কালারগুলো দেখেন, অনলি আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। লাল কালার মনে সব থেকে বেশি চলে, তাই না ভাইয়া?
চাদরের প্রিন্টটা লালই বেশি চলে, কারণ ময়লা হলেও বোঝা যায় না কালারটা, যার জন্য সবাই লাল কালারটাই বেশি নেয়।
চাদরের মধ্যে লালই বেশি চলে, বোঝা যায় না, লাল কালারটা বেশি চলে।
আর লাল কালারটা ফুটে ওঠে ভালো। এটা দেখেন সাদার ভেতর নকশি ডিজাইন।
এই যে এটা কিন্তু আবার একদম নতুন কালার আসছে, দেখেন নকশি ডিজাইনের ব্লু কালার, অনেক সুন্দর। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। এই যে লালের মধ্যে আরেকটা খুব সুন্দর একটা ফুল, এটাই লাস্ট কালেকশন। আচ্ছা, আমি শপের অ্যাড্রেস দিয়ে দেবো। এটা হচ্ছে রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নম্বর গলি, দোকান নম্বর আট, Bogura. Phone number zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।